হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে একটা লোক দেখতেছেন ভিক্ষুক, আমি জায়গাটার নাম বলবো না। তো এই ভিক্ষুক দেখেন দুটো টাকার জন্য এখানে আসছে, তার ভিক্ষা দিবে বলে। ওই যে দেখেন উপরে উপরে তাকিয়ে আছে উনি, এই যে দেখতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। উপরে দেখেন, এই যে দেখেন উপরে তাকিয়ে আছে, বারবার উনি উপর দিকে তাকাচ্ছে এই জন্য যে ওনার ওনাকে উপর থেকে বলছিল যে ওনাকে কিছু টাকা দেওয়া হবে বা কিছু একটা দেওয়া হবে উপর থেকে। তো ওনাকে বলছিল যে দাঁড়ানোর জন্য, উনি দাঁড়িয়েছে। দেখেন কতক্ষণ দাঁড়িয়ে আছে। আমার ভিডিওটা হচ্ছে দুই মিনিট সাঁইত্রিশ সেকেন্ড মেবি। উনি দুই মিনিট প্রায় তিন মিনিটের মতো দাঁড়িয়েছিল। আমি ভিডিওটা না পেরে করতেছি, আমার সন্দেহ ছিল যে কিছু দিবে না। দেখেন আসলেই কিন্তু কিছু দেয় নাই। দেখছেন, দেখেন উপরে দেখেন উনি কিন্তু অনেকক্ষণ দাঁড় করিয়ে রাখে এবং ওইদিকে হা করে উপরের দিকে তাকিয়ে থাকে যে কিছু না কিছু তো আমাকে দিবে অবশ্যই। তো আমি এদেরকে উদ্দেশ্য করে বলবো যে আপনারা আসলে মানুষকে যদি কিছু দিতে না পারেন, মানুষকে আশা দিয়ে এভাবে হতাশা করবেন না। কারণ আপনি চারতলায় আছেন আর উনি নিচতলায় আছে, উনি গরিব ভিক্ষা করতে আসছে। মানুষকে এরকমভাবে নিরাশা দিয়ে হতাশা করা মোটেও কিন্তু ঠিক না। কারণ হচ্ছে দেখেন মানুষ মানুষের জন্য কিন্তু দেখেন ওনার এমনিতেই মানুষ গরিবরা বড় লোকদের দেখতে পারে না, বড় লোকরা এমনিতেই মানুষকে ঠকায়। আর এই যে একটা বাস্তব চিত্র দেখেন, এই যে একটা দেখতেছেন, দেখেন উনি তাকিয়ে আছে, দেখেন অপেক্ষার প্রহর গুনতেছে, কিন্তু উনি আমাদেরকে বারবার তাকাইতেছে। আমি ওনার এই যে ওনাকে বলছিলাম যে কি চাচা দেয় না দেয় না, আমি জিজ্ঞাসা করছিলাম এখান থেকে। তো যার কারণে উনি কিন্তু উপরের দিকে তাকিয়ে দেখেন অপেক্ষা করতেছে। মানুষ কতটা নিষ্ঠুর হলে এই কাজটা করতে পারে দেখেন তো, কতটা খারাপ। শেষ পর্যন্ত কি হলো, কিছুই দিল না। দেখেন অপেক্ষা করতে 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 দেখেন উনি অপেক্ষা এখনো করতেছে, যে আশায় বুক বেঁধে আছে যে কিছু না কিছু তো আমাকে দিবে, যেহেতু বলছে দাঁড়ানোর জন্য। তো ওনাকে দাঁড়ানোর জন্য বলছে, উনি দাঁড়িয়েই আছে এখনো, এখনো দাঁড়িয়ে আছে, কিছুই দিচ্ছে না। দেখেন উনি সালাম দিচ্ছে, উনি চলে যাচ্ছে, উনি কিন্তু আশা নিয়ে বুক বেঁধে এখনো দাঁড়িয়ে আছে। দেখেন এখন হতাশা হয়ে আস্তে ধীরে ধীরে উনি চলে যাচ্ছে, যে এখনো দাঁড়িয়ে আছে, যে এই যে দেখেন এখন চলে যাচ্ছে, যে কিছুই তো দিল না। তো তারপরেও উনি কিন্তু আবার ফিরে তাকায় যে আমাকে যদি বুঝি আবার কিছু দিবে বা ডাক দিবে কিনা, এইরকম একটা হবে কিনা। হ্যাঁ, কিছুই কিন্তু দেয়নি পরবর্তীতে। আমি বুঝতে পারতেছি না এদের মন মানসিকতা কীরকম। ভাই কিছু দিবেন না তো দিবেন না, ভালো কথা, মানুষকে এইভাবে নিরাশা করার তো কোনো মানে হইতে পারে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।